আপনারও কি কলিজা রান্না করলে কলিজা থেকে দুর্গন্ধ আসে, কলিজা শক্ত হয়? তাহলে আমার আজকের এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমেই আমি কলিজাটাকে প্রসেস করে নিব। আপনারা সেম পদ্ধতিতে গরু অথবা খাসির কলিজা এভাবে প্রসেস করে নিলে আর কোনো দুর্গন্ধ আসবে না, সেই সাথে কলিজাটা শক্ত হবে না। আমি এখানে গরুর কলিজা নিয়েছি। প্রথমেই আমি পানি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি কলিজাগুলোকে বড় বড় টুকরো করে গরম পানির মধ্যে দিয়ে দিলাম। সামান্য কিছুক্ষণ এটাকে এভাবে ভাপ দিয়ে নিতে হবে, খুব বেশি সময় সেদ্ধ করা যাবে না, তাহলে কলিজা শক্ত হয়ে যাবে। দেখতেই পেয়েছেন কত ময়লা উপরে ভেসে উঠেছে। এই ময়লাগুলোর কারণেই মেনলি দুর্গন্ধ আসে। আর কলিজা আপনি দেখবেন যত বেশি আপনি ধুয়ে পরিষ্কার করেন না কেন, কলিজা থেকে কিন্তু রক্ত বের হতেই থাকে। সেই কারণে এভাবে প্রসেস করে নিলে সব সমস্যা থেকেই সমাধান পাবেন, প্লাস কলিজাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এরপর কলিজার ওই ময়লা পানিটা ছেঁকে নিতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কলিজার উপরের যে একটা পাতলা আবরণ থাকে সেই আবরণটা টেনে তুলে নিচ্ছি। অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন, না হলে কলিজা এই চামড়াসহ রান্না করলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এরপর কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর ধুয়ে নিতে হবে। এবার কলিজাগুলো রান্না করার জন্য রেডি।